যে আমার গ্রাহক তো সেখানে যেতে চাচ্ছে না, তো আমাকে এখানে বাড়িতে এসে গ্রাহক হুমকি দিচ্ছে যে আমি তোমার এখানে অ্যাকাউন্ট করছি, আমি এত দূর কেন যাব? সেক্ষেত্রে উনি সরাসরি বাশার স্যার এবং আমাদের জিএম রফাউল হক সরাসরি বলেন যে আপনি এই গ্রাহকদের সমস্ত ডিপোজিট, সমস্ত টাকা আপনারা উঠিয়ে নিয়ে যান, আপনাদের এই গ্রাহকের এই টাকা আমাদের ব্যাংকে লাগবে না, আপনাদের এই গ্রাহক আমাদের লাগবে না, আপনারা এগুলা নিয়ে যান। তো এটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারি না, একজন ব্যাংকার কিভাবে মানে গ্রাহকের এই ৩,০০০ কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করে নিয়ে যেতে বলে, এটা আমার ছোট্ট জীবনে এবং এই ব্যাংকিং খাতের জীবনে প্রথম কোনো ব্যাংক কর্মকর্তার কাছ থেকে এরকম কথা শোনা।
আমি দৈনিক নিউজ স্টাইল থেকে পলাশ চৌধুরী বলছি। আপনাদের যে উদ্যোগটা নিয়েছেন এখন, তো এই যে আপনাদের হঠাৎ করে বন্ধ করে দিল সার্ভার, এটার কারণে আপনাদের পরিবারে কি কি ধরনের সমস্যা এবং গ্রাহকদের কি ধরনের সমস্যা হচ্ছে, আর আপনাদের যদি এই দাবিটাকে তারা মেনে না নেয় তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা আপনাদের কোনো ধরনের কর্মসূচি রয়েছে কিনা একটু সুন্দর করে জানাবেন।
ধন্যবাদ। আমরা মূলত এখন যে আমরা বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এখানে এসেছি, আসলে আপনারা জানবেন এজেন্ট পয়েন্টগুলো দেওয়া হয় মূলত শহর থেকে মিনিমাম 20-30 কিলোমিটার দূরে এবং অনেক অনেক আছে 40-50 কিলোমিটার দূরেও আমাদের এজেন্ট শাখাগুলো দেওয়া আছে। সেই প্রান্তিক এলাকা থেকে আমরা মূলত এজেন্ট পয়েন্ট চালু করি বা চালাই। সেখান থেকে গ্রাহকরা ওই 40 কিলোমিটার দূরে গিয়ে টাকা নিতে চাচ্ছে না, তারা আমাদের বাড়িতে গিয়ে আমার বাবা মা, ভাই বোন, আমার আত্মীয় স্বজন, অর্থাৎ সবাই আমাকে একটা বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে এবং চাপের মধ্যে ফেলাইছে। প্রতিদিন আমি ঘুম থেকে ওঠার আগে দেখি আমার বাসায় 5-7 জন গ্রাহক এসে বসে আছে যে আমার টাকা দেও। মূলত টাকা না, তার অ্যাকাউন্টে আছে, কিন্তু সে ওই 40 কিলোমিটার দূরে গিয়ে সেই টাকা নিতে ইচ্ছুক না। কারণ আমার যেই বাজারটাতে আমার এজেন্ট পয়েন্ট, সেই বাজারে আরো অনেক ব্যাংক আছে, তাদের কথা আপনার ব্যাংকে আমি আমার বাজার থেকে সেবা নেব, কেন আমি 40 কিলোমিটার দূরে গিয়ে সেই সেবাটা আমি নিব? এটা আমি নিতে পারবো না, আমাকে টাকা উঠিয়ে দেন, আমাকে টাকা এনে দেন। এটা হলো আমাদের প্রতিদিনের, এখন এই 6 মাসের প্রতিদিনের একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। জীবন আমার মানে দুর্বিষহ হয়ে দাঁড়াইছে। আরেকটা বিষয় হচ্ছে, যেটা আপনি আরেকটা বিষয় জানতে চাইলেন যে আমাদের পরবর্তী কি হবে। আমরা মূলত দেশের যে অবস্থা বর্তমানে আপনারা সবাই অবগত, আমাদের চেয়ারপারসন উনি খুবই অসুস্থ। ওনার এই অসুস্থতার কারণে আমরা এই মানবিক দিকটা বিবেচনা করে আমরা আমাদের এই কর্মসূচিটা আজকের মতো এখানে আমরা স্থগিত করতেছি। পরবর্তীতে আমরা একটা ওনাদেরকে আমরা আজকে একটা স্মারকলিপি দিব। আগামী জানুয়ারির ১ তারিখের মধ্যে আমরা যদি এর সুষ্ঠু এবং সুন্দর সমাধান না পাই, জানুয়ারির ৫ থেকে ৭ তারিখের মধ্যে আমরা আবার কঠোর আন্দোলন এবং আমরা আমাদের প্রধান কার্যালয়ের সামনে শাটডাউন ঘোষণা করব। আমাদের মৃত্যু হবে, তবে আমাদের এই সমস্ত প্রবলেম সলভ করা না পর্যন্ত আমরা এখানে শাটডাউন ঘোষণা করব। আমরা যদি সেবা দিতে না পারি, অগ্রণী ব্যাংকের মূল কার্যালয়ে কাউকে সেবা দিতে দিব না।
সেবা না।
আমরা যদি দুর্বিষহ জীবন কাটাই, তাদেরকেও আমরা রাস্তায় দুর্বিষহ জীবন কাটাতে বাধ্য করবো ইনশাআল্লাহ।
যদি এজেন্ট না চালায় তাহলে আমাদের বিজ্ঞাপন দিয়ে।
আর যদি